নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখনও না বেশ অসুস্থ আমি, এখনও মনে চাচ্ছে না বিছনা থেকে উঠি, কিন্তু কি করার, একা মানুষ যেহেতু আমি, সব কিছু আমাকেই করতে হবে। তাই নিজেকে ধাক্কা দিয়ে উঠিয়ে সব কাজ করা শুরু করছি।
অসুস্থ হইলে বোঝা যায় যে কতটা অসহায় আমি। এত বেশি মিস করতেছি আমার মাকে বলার মতো না। এই পৃথিবীতে মানে একমাত্রই মানুষ, সব মানুষই অসুস্থ যখন হয় তখন মাকে মিস করে, অন্য সময় করুক আর না করুক। তো যাই হোক, অসুস্থতাতে কী হয়েছে, সংসারে আর সব কাজ বাদেও খাবারটা তো তৈরি করতে হবে, যেহেতু আমার শাশুড়ি মোটেই পারে না, আর আরেকজনের অফিস আছে, অফিস তো করতেই হবে। সে চলে গেছে, তাকে সকালে কলা দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে মাইখা দিছি, তাই খেয়ে গেছে। মাও সেম, আমার আর ওইসব খাইতে ইচ্ছা করতেছিল না। তাই আমি ভাবলাম যে দুপুরেরটার এখন এটা একটাই করে ফেলে, মেঘলা মেঘলা ওয়েদার যেহেতু একটু খিচুড়ি করব। তাই ডাল নিচ্ছি, একটু লেটকা খিচুড়ি করি সাধারণভাবে, যেটা তাড়াতাড়িও হবে আবার একটু খেতেও পারবো।
জানেন, কিচ্ছু খেতে ভালো লাগতেছে না, মনে চাচ্ছে যে মায়ের কাছে চলে যাই, অন্তত একটু শুয়ে থাকি গিয়ে। আগে জানেন মনে ভাবতাম যে ইস, অসুস্থ হওয়াটাই বুঝি ভালো, কোনো কাজ করা লাগবে না। মায়ের কাছে যখন থাকতাম তখন মা একটু এক্সট্রা কেয়ার করতো তো তার জন্য। কিন্তু এখন মনে হয় কি আর যাই হোক একবার হয়তো না খেয়ে থাকবো, তারপরও না অসুস্থ যাতে না হয়। আমি সবসময় কিন্তু প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে বেশি পছন্দ করি। তারপরেও আমার শাশুড়ি বলে যে হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যায়, এটার গন্ধ ভালো থাকে, ওনার খুব বেশি পছন্দ। তা আজকে আমি নিজেই ভাবলাম যে না একটু নর্মালি করি, দেখা যাক কেমন হয়। তার জন্য মুগ ডাল ভাজা ছিল তো খুব সহজেই আমি এক কাপ চালে ডালে বসিয়ে দিলাম, আর খুব সিম্পলভাবে করলাম। পেঁয়াজ রসুন আমি কোনো কিছুই ব্যবহার করলাম না, যেহেতু মাকে নিয়ে খাবো। কিন্তু হ্যাঁ, আমি একটুখানি দিয়েছি পুঁই শাকের পাতা। আমার শাক পুঁই শাকটা আমার খুব বেশি পছন্দ। কুমড়ো আলু দিছি তো তার জন্য পুঁই শাকটা দিছি, ব্যাস হয়ে গেছে। আর নামানোর একটু আগে ভাজা জিরা দিছি। আর আমি একটুখানি প্রোটিনের জন্য আমি মাছ ভেজে নিচ্ছি, মাছ ভাজা দিয়ে খিচুড়িটা খেয়ে নেব।
খিচুড়ি রান্না করে খেয়ে তারপর না রাতের রান্নাটা করে রাখছি। পাঁচ মিশালি সবজি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি করছি, আর ঢেঁড়স দিয়ে মলাই মাছ দিয়ে ভাজি করছি। এটা করে না একটু বসছি, এরপরে না এই পাশেই একটা ইয়ে আছে, এটাকে কি বলে জানো, সেখানে মাছ এই করে চাষ করে। আমি যেখানে হাঁটতে যাই ট্রেন লাইনের ওইখানে, তোরা এখানে আজকে মাছ ধরছে। সবসময় তো আমরা এখান থেকে মাছ আনি, ওরা নিজের আজকে বাড়িতে দিয়ে গেছে। আমার শরীরটা এত বেশি খারাপ লাগতেছে, আর প্রায় দেড় কেজির মতো মলাই মাছ দিয়ে গেছে। এখন এগুলো গুছায় রাখতে হবে। ফ্রিজে মলাই মাছ রাখলে বের করে না কাটা যায় না। এত সুন্দর মাছগুলো রাখতেও ইচ্ছা করতেছে না, এদিকে শরীরটা আর দিচ্ছে না, মনে চাচ্ছে একটু শুই।
আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে যাই। তার কারণ হচ্ছে যেহেতু সংসারে আমি একাই একটু কাজ করি, যদি একটু জলও গরম করতে হয়, কাউকে গ্লাস জল দিতেও হয়, তাও কিন্তু আমাকেই করতে হয়। এই জন্য ভীষণ সমস্যার মধ্যে আছি। শরীরটা এত বেশি খারাপ লাগে, বিছানাটা আমার এখনও এলোমেলো। এই একটু এটা ওটা কাজকর্ম করতেছি আর গিয়ে শুয়ে পড়তেছি, শরীর আর দিচ্ছে না গো। শরীর অসুস্থতার বলে কয়ে হয় না, অনেকগুলো কাজ এলোমেলো হয়ে আছে। বাথরুমে জানেন দুনিয়ার কাপড় চাপড় পরে আছে, জানি না কবে ধুতে পারবে। এদিকে তো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। এই তো দুদিন আগে চালের গুঁড়ো করছিলাম, সেটা ফ্যানের নিচে দিয়ে শুকাইছি, বাট রাখা হয়নি। তারপর থেকেই আমার শরীর খারাপ। আমি একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখছিলাম, এখন এটা রেখে দিচ্ছি। যেহেতু বর্ষার দিন আর মা বড়া খেতে ভীষণ পছন্দ করে, তার জন্যই করে রাখা।
এই পাঁচ দিন আমি শুয়ে শুয়ে শুধু দেখছি কি হয়। আমি শুধুমাত্র একটু রান্না করে দিছি, বাদ বাকি মা ছেলে দুজনেই করছে। সব কিছু এলোমেলো করে রেখেছে, মুড়ি খেয়ে তার ডিব্বা রেখেছে নিচে, বিস্কিট খেয়ে সেটা রেখেছে এক জায়গায়, কাপ প্লেট ছড়ানো ছিটানো, ওষুধের ডিব্বা এক জায়গায়, টিস্যুর প্যাকেট এক জায়গায়। উফ, আমি না একেবারে অসহ্য হয়ে গেছি। তো নিজেকে নিজে বললাম যে এগুলো না গোছাইলে আমি হয়তো আরও বেশি অসুস্থ হয়ে যাব। আমার শাশুড়ি বলতেছে তুমি শুয়ে থাকো, এসব করার দরকার নেই, আমি করে দিচ্ছি। আমার কি আর ওই সব শুনলে ভাল লাগে? আমি জাস্ট জায়গার জিনিস জায়গায় রাখতেছি। চানাচুর থাকে যেখানে, এখন দেখতেছি খাটের নিচে চানাচুর। এগুলোকে দেখে বলেন ভালো লাগে কি কারো? আমি যাক সব কিছু গুছিয়ে নিলাম আগে।
একটু ভাল লাগতেছে। আর আমি একটা পর একটা কাজ করতেছি। এই ঘরের বেডশিটটা চেঞ্জ করলাম, এখন মাঝখানের রুমের বেডশিটটা চেঞ্জ করব। আমার কাছে কেমন যেন হয়ে গেছে, কারণ একটা বেডশিট বেশি দিন থাকলে আমার ভালো লাগে না। আগে একটু রেস্ট নিব, তারপর কাজ করব। ঘাম ছুটে গেছে আর এত ক্লান্ত লাগতেছে।
তিনটা বিছানারই বেড কাভার চেঞ্জ করে দিছি। আর এই যে ওয়ালগুলোকে না ঝুল জমে গেছিলো সেগুলো পরিষ্কার করলাম।
ঘড়িটাও চেঞ্জ করে নিলাম। এরপরেই না রান্নাঘরে চলে আসছি। চুলাটা জানেন কি অবস্থা হয়েছিল, জাস্ট উপর দিয়ে একটু মুছে শুধুমাত্র রান্না করছি এতদিন, আমার একদমই ভালো লাগে না। তাই আমি এখন আগে ভাবছি যে চুলাটা পরিষ্কার করতেই হবে। আগামীকাল যেহেতু নিরামিষ, তার জন্য আমার চুলাটা আগে করতেই হবে। আর যেহেতু নিরামিষের গ্যাসের গ্যাসটা শেষ হয়ে গেছে, আমাকে এইটার মধ্যে সুন্দর করে ধুয়ে মুছে রান্না করতে হবে। ব্যাস ঝকঝকা একেবারে নতুন চুলা হয়ে গেছে আমার। চুলাটা যদি ভাই তেল চিটচিটে থাকে, আমার মনে হয় যেন মাথা ব্যথা করে। তো আমার চুলাটা পরিষ্কার করতেই হবে।
সব কাজ বাজ শেষ করে আসলাম। সব কিছু করতে করতে একেবারে ঘেমে গেছিলাম, তার জন্য এখন স্নান করলাম। তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা ঘুমায় গেছে, এক ঘুম দেওয়া হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা। এবার আমিও বিছনায় যাবো, তার আগে ভিডিওটা একটু এডিট করব। আমি এত বেশি অনিয়মিত হয়ে যাচ্ছি, কখন আমাকে ইউটিউব বাদ করে দেয় ঠিক নেই। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পরিবারের সবার খেয়াল রাখবেন, ডেঙ্গু থেকে দূরে থাকবেন।